পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2। পিতার বর্তমান বয়স 42 বছর। 10 বছর পূর্বে পুত্রের বয়স কত? এই ধরনের অঙ্ক যদি আমরা 5 সেকেন্ডে করতে চাই তাহলে ভিডিওটি দেখুন এবং টেকনিকটি শিখে নিন। তাহলে আমরা যদি লক্ষ্য করি এখানে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত অর্থাৎ 7:2 দেওয়া আছে, তাহলে এখানে পিতার বয়স হচ্ছে কত? 7 বছর। তাহলে পিতার সমান আমরা লিখতে পারি 7। তাহলে পুত্র সমান আমরা কি লিখতে পারি? পুত্র সমান আমরা লিখতে পারি 2 বছর। তাহলে পিতার বর্তমান বয়স দেওয়া আছে কয় বছর? 42 বছর। পিতার বর্তমান বয়স দেওয়া আছে 42 বছর। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি তাহলে পুত্রের বয়স আমাদের এখানে কি করতে বলছে? পুত্রের বয়স এখানে আমাদের বের করতে বলছে। তাহলে পুত্রের বয়স যদি আমরা বের করি তাহলে এখানে আমরা একটা জিনিস খেয়াল করব যে এখানে আমাদের কত গুণ দেওয়া আছে? 6 7 42, তার মানে 6 গুণ দেওয়া আছে। তাহলে এখানে আমরা 6 দিয়ে এটাকে গুণ করব। এখানে যদি আমরা 6 দিই তাহলে 6 দুগুণে 12, তাহলে পুত্রের বর্তমান বয়স বের হলো 12 বছর। তাহলে আমাদের এখানে বের করতে বলছে 10 বছর পূর্বে, অর্থাৎ পূর্বে বললেই আমরা বর্তমান থেকে বিয়োগ করব। অর্থাৎ পূর্বে 10 বছর পূর্বে বলছে, তাহলে 10 বছর পূর্বে যদি বলে তাহলে এখানে আমরা 10 বিয়োগ করে দিব। এখানে কি করব আমরা? 10 বিয়োগ করে দিব। 10 বিয়োগ করলে আমাদের 10 বছর পূর্বে পুত্রের বর্তমান বয়স বের হয়ে যাবে। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে খ। সঠিক উত্তর হলো খ। এই ধরনের টেকনিক পেতে আপনি আমার চ্যানেলের সাথেই থাকুন।